ওয়াও, 1500-র ঘরে 30 থেকে 48 আপনি ঘাড় অরিজিনাল ইনার ছিল, কেউ কি বিশ্বাস করতে পারবে? ইনারের ঝামেলা না, ওয়াশের রেস্ট্রিকশন, আয়রন করারও প্যারা নেই। কিভাবে মিনিমাম 2000 প্লাসের ড্রেস স্টিচ করে 1500-র ঘরে শুধুমাত্র আপুদের জন্য কিবার কাজ দেখেছেন, তারপরেও কিভাবে এত কমে। ঘাড়াটাও দেখেছেন, ফ্রন্ট ব্যাকে কাজ কি সুন্দর, সেম ম্যাটেরিয়াল হওয়াতে একদম colour perfect. Gorgeous dupatta, gorgeous dress, gorgeous palazzo, front ব্যাকে কাজ, আবার প্যানেল। নেকের কাজটা যে কি নিখুঁত, এটা কিন্তু চাইলে ওপেন করতে পারবেন, লক করতে পারবেন, মিনাকারি ওয়ার্ক করা, পুরোটাতে আবার ছেটা ছেটা কাজ, সবকিছু নিখুঁত। শুধু কি তাই আপারা, দামানের পোর্শনের কাজটা যদি ক্লোজ দেখেন, এত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে আবার দেখেন কি সুন্দর প্যানেল পার করা, স্লিভটাতে কিন্তু অনেক হেভি ওয়ার্ক, প্লাস এখানে প্যানেলিংটা করা ইন্ডিয়ান ম্যাটেরিয়াল। আর কাজটাও দেখেন খুবই নিখুঁত, ফিনিশিং লাইন থেকে শুরু করে ছেটা কাজ সব কিছু এত অসাধারণ। প্লাজোর যে প্লাজোটা আছে, প্লাজোর মধ্যে দেখেন সামনে পিছনে কাজ, ক্লোজ যদি দেখে এটাও অনেক সুন্দর ব্ল্যান্ডেড। সুন্দর দেখেছেন, নর্মাল যে মাস্টার্ড হয় সেটা কিন্তু না, পুরো নেকের মধ্যে দেখেন একদম পেটানো কি সুন্দর করে কাজ। এখানে এটা চাইলে ওপেন করতে পারবেন, লক করতে পারবেন। শুধু কি তাই, পুরো বডির মধ্যে যে ছেটা ছেটা কাজটা সেটাও সুন্দর। তার মধ্যে আবার দেখেন দামানে এত সুন্দর করে প্যানেলিং করা, ডুইলিং করে, এগুলো কি সুন্দর করে blended embroidery work all over. শুধু তাই না কেন, হাতার মধ্যে কিন্তু অনেক কাজ আছে, দেখে নেন হাতার মধ্যেও কিন্তু সুন্দর করে গিট প্যানেল পাইপিং ব্ল্যান্ডেড করে খুব সুন্দর করে কাজ থাকছে। ব্যাকটা হয়ে যাচ্ছে আপনাদের সলিড প্লেন। আমি ইনার ছাড়া ইউজ করেছি, আপনাদের যদি ওড়নার কালারটা দেখেন কি সুন্দর, পুরোটার মধ্যে হেভি কাজ, তাতাল কাটিং করা, ছেটা ছেটা কাজ, মাথায় ঘোমটা দিলে তো অসাধারণ লাগে। এটা যে কি কাজে লাগবে আপুদের, মাশাল্লাহ মাশাল্লাহ। ঘাড়াটা দেখেন, এটাও সেম ম্যাটেরিয়াল হবে, নিচে চিক দেখেন তো টোটাল থ্রি পিসটা একটা ফ্রি সাইজে থাকবে 48, আপু 36 করেছে, হাতা 22 লং হবে 42, আর ওড়না 90 প্লাস লম্বা, 38 চড়া, প্যান্টের হিপ হবে 19, লম্বা হবে 40, ঘের অনেক বেশি। শুধুমাত্র নাকি 1580 টাকা আজকে দিয়ে দিলাম ক্লিয়ারেন্স সেলে, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number inbox করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।